আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় ঢাকা শাহবাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যারা নার্সিং নিয়ে পড়ছেন তাদের জন্য এটি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটি প্রয়োজনীয় ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আপনাদের যোগ্যতা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, মোটামুটি আটশো পদের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিশ্ববিদ্যালয়ের নিয়োগ সংবিধান অনুযায়ী নিম্নবর্ণিত পদের জন্য বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী আবেদন প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন করার যে লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদনটি করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো এখানে মাত্র একটি মাত্র পদেই এই আটশো জন লোক সংখ্যা নিয়োগ হবে, তো সেটি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। বেতন গ্রেড হচ্ছে ষোলো থেকে আটত্রিশ হাজার টাকা, গ্রেড হচ্ছে দশ এবং পদ সংখ্যা আটশো আটশো জন। অর্থাৎ এই সিনিয়র স্টাফ নার্সে এই আটশো জন পদের নিয়োগ হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন এটি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে diploma in nursing science and midwifery অথবা B C S in nursing degree, Bangladesh nursing midwifery council কর্তৃক রেজিস্ট্রার হতে হবে। তো শুধুমাত্র আপনাদের যদি এই শিক্ষাগত যোগ্যতাটা থাকে এবং আপনারা যদি এখানে আবেদন করার মতো যোগ্যতা তৈরি হয়ে থাকে তাহলে আপনারা দ্রুত এখানে আবেদন করে ফেলবেন। তো এখানে আবেদনের নিচে বেশ কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আবেদনের জন্য আরও কিছু বিশ্ববিদ্যালয়ের আবেদনের পূরণ পূর্ণ নিয়মটি আপনারা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও এখানে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদন ফি বরাবর কত টাকা জমা দেওয়ার পর অনলাইনে আবেদন দাখিল করতে হবে, কী কী লাগবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষরের ছবি ইত্যাদি সহ বেশ কিছু দেওয়া রয়েছে এবং এখানে সব কিছুর বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে সেটি সম্পূর্ণভাবে দেখে নেবেন এবং যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।